তুমি জানোনি?
না, জানবো কি করে? তুমি না বললে আমি জানবো কি করে?
ও, সারাদিন ঘরে বসে খালি খালি হুসার ফাঁসুর, দেশের খবর রাখতে হয় না?
কেন আমি দেশের খবর রাখবো? তুমি থাকতে
শোনো, এই দেশে আর থাকা যাবে না, এই দেশ ছেড়ে চলে যেতে হবে।
কেন এই দেশ ছেড়ে চলে যেতে হবে?
হ্যাঁ,
তবে কেন?
আর তুমি শোনোনি? হচ্ছে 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 কাল রাতে সত্যবানকে ঘরের সঙ্গে বেঁধে রেখে সত্যবতীকে ধরে নিয়ে গেছে
কে ধরে নিয়ে গেছে?
সেই রাজা রণজিৎ সিংহ। হ্যাঁ, আর তুমি যে সুন্দরী, একবার একবারে যদি সেই দুষ্ট রাজা রণজিতের সম্মুখে তুমি পড়ো, তাহলে তোমাকে টুক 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 করে ধরে নিয়ে যাবে।
আমাকে ধরে নিয়ে যাবে?
হ্যাঁ,
তাহলে চলো অন্যদিকে চলে যাই।
আই শোনো একটা কথা, থাকা যাবে। ওই যে তোমার ওই যে তোমার সুন্দর নাকের আগাটুকু আছে না, এই আগাটুকু না কেটে ফেললে এই দেশে থাকা যাবে।
থাকা যাবে? ওরে বাবা, সে কি কথা, নাকের আগা কেটে ফেলতে হবে? মানুষ তাহলে কি বাঁচবে নাকের আগা কেটে ফেললে?
আরে নাক দিয়ে কি হবে? আরে শুধু তুমি ওই নিঃশ্বাসটা ফেলতে ফেললেই তো হলো।
না, আমি নাক কাটতে পারবো না।
কাটবে না?
না, আমি নাক কাটবো না।
তাহলে চলো দেশ ছেড়ে চলে যাই।
এই দেশ ছেড়ে চলে যাব?
হ্যাঁ হ্যাঁ, চলে যাই, চলো চলো।
হুম, তোমার কথাই এই দেশ ছেড়ে চলে যাব।
আরে যেতে হবে গিন্নি, যেতে হবে।
দেশ ছেড়ে যাব না মিনসে, দেশ ছেড়ে যাব না মিনসে, থাকবো আমি এই দেশে, সন্ধ্যে মিছে বলি তোমারে।
ওরে বাবা রে বালা,
দেশ ছেড়ে যাব না মিছে, দেশ ছেড়ে যাব না মিছে, থাকবো আমি এই দেশে, সন্ধ্যে মিছে বলি।
আরে কয় কি মাগি, বাবা রে বাবা। আরে এই দেশেতে থাকলে মাগি, এই দেশেতে থাকলে মাগি লাঠির গুতা খাবে রে, ওরে মাগি বলি যে তোরে। আরে এই দেশেতে থাকলে মাগি, এই দেশেতে থাকলে মাগি লাঠির গুতা খাবে রে, ওরে মাগি বলি যে তোরে।
গুতা খাবো ভালোই হবে, গুতা খাবো ভালো হবে, যাব না এই দেশেতে, শোন মিছে বলি তোমারে। গুতা খাবো ভালোই হবো, গুতা খাবো ভালো হবো, তবু যাব না ছেড়ে, শোন মিছে বলি তো।
ওরে এই দেশেতে থাকলে মাগি, এই দেশেতে থাকলে মাগি রাজরানী হবে রে, ওরে মাগি বলি যে তোর। আরে এই দেশেতে থাকলে মাগি, এই দেশেতে থাকলে রাজরানী হবে রে, ওরে মাগি বলি যে তোরে।
রানী হব ভালোই হবে, রানী হব ভালো হব, বসবো রাজার বাম পাশে, সে বলি তোমারে।
কয় কি মাগি? হ্যাঁ
রানী হব ভালোই হব, রানী হব ভালো হব, বসবো রাজার বাম পাশে, শোন মিছে বলি তোমারে।
চলো মিশে করে চলো, চলো মিশে করে গল্প করি দুজনে, ওরে মাগি বলি যে তোরে।
আরে মামন,
চলো মাগি করে চলো, চলো মাগি করে চলো, গল্প করি দুজনে, ওরে মাগি বলি।
চলো মামন ঘরে।